কথা বলার অনুমতিও নাই শারীরিক অসুস্থতার কারণে তারপর আদা বদ্ধ বিদায় আল্লাহ আল্লাহ রসুলের কথা বিদায় দু চারটা কথা বলতে দু চারটা কথা বলবো সকলের কাছে অনুরোধ থাকবে খুব মনোযোগ আর থেকে নীরব নির্জুম রাখব অচিরেই কিন্তু আমাদের সমস্ত সম্পর্কগুলা যেইগুলা যেগুলা দুনিয়াতে আজকে চলো না যেগুলা আমাদের কাছে সম্পর্কগুলা পরিচয়ের বিষয় হোক বা পরিচিতির বিষয় হোক বা গৌরবের বিষয় হোক সমস্ত সম্পর্ক কিন্তু আমাদের অচিরি ছিন্ন হয়ে যাবে মৃত্যু হইতে দেরি দুনিয়ার সমস্ত সম্পর্কগুলা শেষ হইতে দেরি হবে এই জন্য কিতাবে একটা শব্দ আছে যেই বাড়িতে মৃত্যু হয় মনোযোগ মনোযোগ আওয়াজ না আপনি দাঁড়ায় শোনেন মনোযোগ দিয়ে শোনেন কোনো আওয়াজহীন শোনা যেই বাড়িতে মৃত্যু হয় ওই বাড়িতে একটা শোনা হয় ওই বাড়িতে একটা ঘোষণা হয় মৃত্যু ব্যক্তিকে সম্বোধন করা ফেরেশতারা একটা ঘোষণা দেয় দাহা বাতিল তোমার সমস্ত সম্পর্ক ছিন্ন এই ভাই পিছিয়ে তারা আওয়াজ করে ফেরেস্তা ঘোষণা দেয় তোমার সমস্ত সম্পর্ক ছিন্ন শুধু কিছু সম্পর্ক তোমার সাথে থাকবে আর সব ছিন্ন আমলের সম্পর্ক তোমার সাথে থাকবে বাকি সব সম্পর্ক ছিন্ন যত সম্পর্ক নিয়ে আজকে আমরা গৌরব করি বা ভিজিটিং কার্ড লেখি বা পরিচয় দেই বা পরিচিত হই সব কিন্তু ছিন্ন হয়ে যাবে শুধু আমলের সম্পর্ক আমাদের সাথে থাকবে তারপরে ফেরেস্তা বলবে ইনকানা ফা খায়রা ইনকানা খায়রা ফা খায়রা যদি ভালো হয় তো খুব ভালো তুমি দেখবে যদিও আমার শরীর অনুমতি দেয় না ডাক্তারও অনুমতি দেয় না যে আমি কথা বলি আল্লাহ রসুলের কথা দেখা বলতেছে এছাড়া আর বলুন কি দুনিয়াতে বলার তো কিছু নাই তো তা বলবে ইনকানা খায়রা ফ খায়রা ভালো হলে খুব ভালো তুমি দেখবে আর যদি খারাপ হয় তাহলে দুনিয়াতে আর তুমি কি খারাপ দেখছো একটু পরে দেখবে তুমি খারাপ কাকে বলে কত প্রকার এবং কি কি আর বাস্তবিক সত্য এটাই আঁকের খারাপের চেয়ে কোনো খারাপ রাখের হাতের চেয়ে বালোর চেয়েও কোনো ভালো নাই দুনিয়াটা তৈরি তো মাটি দিয়া এইখানে যত উন্নত জিনিসই বানাক না কেন এটা মাটি দিয়ে আমি না তোর দুনিয়াটা আল্লাহ বানাইছে নি মাটি দিয়া এটা সবকিছু মাটির থেকে তৈরি বিদায় যতই সুন্দর বানাক যতই উন্নত বানাক কিন্তু পদার্থ হবে একটা মাটির না তো যেটা আমি বুঝাইতে ছিলাম সম্পর্ক গুলা শেষ হয়ে যায় কিছু সম্পর্ক আমাদের সাথে থাকবে কিছু সম্পর্ক আমাদের সাথে থাকবে যেটাকে আমল বলে আর আমলের ভিতরে এটাও একটা আমল আমলের ভিতরে এটাও একটা গ্রান্টের যুক্ত আমল যাদেরকে সামনে নিয়ে আসবেন এই আয়োজন মেলে রাস্তা বন্ধ করে এই আয়োজনের প্রয়োজন ছিল প্রতিদিন রাত্রি এখানে ট্রাকের হুজুম থাকে ঠিক না এই আয়োজনের প্রয়োজন ছিল না যাদেরকে সামনে নিয়ে আজকে আয়োজন এটাও আমলের একটা অংশ আমলের একটা অংশ এটো এই জন্য আয়োজন যাদেরকে সামনে নিয়ে এটা আমলের অংশ আমাদের সম্পর্ক এদের সাথে যত বেশি হবে তত বেশি আজকে আমরা হয়তো উপকৃত নাও হইতে পারি কেননা হুজুরদের কাছে আসেই কি আর আপনাদেরকে কি কিন্তু আজকে উপকৃত নাও করতে পারে কিন্তু কালকে করবে কেননা আল্লাহ আল্লাহর সিস্টেম দেশকে যেরকম দেশের স্বাধীনতা সর্বভৌমত্বকে টিকায় রাখার জন্য যেরকম তিন বাহিনী চার বাহিনী পাঁচ বাহিনী দেশের পক্ষ থেকে যেরকম নির্বাচিত হয় যারা দেশের সীমান্তকে সুরক্ষা করে স্বাধীনতা সর্বভৌমত্বকে সুরক্ষা দেয় যেরকম সরকারের পক্ষ থেকে বাহিনী নিযুক্ত দিনকে টিকায় রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে বাহিনী নিযুক্ত ওই চারি বাহিনীকে সামনে রাখেই আজকের এই আয়োজন এই চারি বাহিনীর সাথে যদি আপনার সম্পর্ক হয় যেমন ছেলে যত বড় প্রশাসনিক অফিসার হয় মা বাবা তত বেশি গৌরব বোধ করে ঠিক না কিন্তু এটা দুনিয়া তো চার বাহিনীর ভিতরে আল্লাহ এই বাহিনীকে নিযুক্ত আল্লাহর পক্ষ থেকে এক নম্বর হলো কারি দ্বিতীয় নম্বর হলো হাফেজ তৃতীয় নম্বর হলো আলেম চতুর্থ নম্বর হলেন এই চার বাহিনী আল্লাহর পক্ষ থেকে দিনকে রাখার জন্য এই জন্যই এদের সাথে যাদের সম্পর্ক যত বেশি ঘনিষ্ঠ হবে কেয়ামতের দিন এই সম্পর্ক সবচেয়ে বেশি কাজে আসবে আর আমি আপনাদেরকে দেখাইতেছি দুটা দেখাবো এই জন্য এক একজন হাফেজ দশজন এরকম দশজনকে নিয়ে যাবে যাদের জন্য জাহান্নাম অবদারিত ছিল আর এক একজন আলেম চারশো জনকে নিয়ে যাবে এটা গ্রান্টেড এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব আয়োজনটা কিন্তু ওদেরকে নিয়েই এই মাদ্রাসার হাফেজ ছাত্রদেরকে পাগড়ি দেওয়া উপলক্ষে আমরা তো ছোট একটা পাগড়ি দিব হয়তো দেওয়া হয়েও গেছে মনে হয় ছোট একটা পাগড়ি দিব আমরা কিন্তু আল্লাহ কেরামতের দিন এদেরকে কি দিবে ওইটা হলো দেখার বিষয় যদিও বলা হয়েছিল কিন্তু মানা হয় নাই এই জন্য কিতাবে আমাদের বড়রা প্রথম ওলামায় ক্রাম সাহাবা একরামের যুগ থেকে আজ পর্যন্ত এই কথাটা চলে আসতেছে কিন্তু আমরা এটা গুরুত্ব দিই নাই বা মানি নাই ছিল প্রত্যেক ঘরে কমসে কম একজন হাফেজ হওয়া উচিত ছিল প্রত্যেক ফ্যামিলির উচিত ছিল এই কথা ভাইবা যে সে নেওয়া যাবে আর এরকম কোন ঘর নাই যে ঘরে মা বাবা সহ দশজন সন্তান আটজন সন্তান মা বাবা দুইজন দশজন এরকম ঘর বাংলাদেশে নাই বললেই চল আটজন সন্তান এইখানে যারা বসা আছে একজনে বলুক না যে আমার আটজন সন্তান আছে একজন আছে বলে ওনারা আটশো কইলে আটশো কোয়া পেলতে পারে যে আমার আটশো আছে পাপলি গালা তো খুব চালা মিলেজুলায়া কোয়া লাগবে কিন্তু আটজন সন্তান এরকম ওই একজন পাওয়া গেল আর কারো পাওয়া কঠিন এই যুগে নাই উচিত ছিল একজন ছেলেকে হাফেজ ভিতরে উচিত ছিল একজনকে আলেন মান হম দেশে সিংহ বা খরস হয় যেটাকে বলে সুরক্ষা খাতে দেশের সুরক্ষা খাতে দেশের অর্থের সিংহ বা খরচ হয় এটার কিছু একটা ফ্যামিলি না একটা বংশের ভিতরে একজন আলেম বানানো উচিত ছিল বংশের ভিতরে একজন আলেম সে চারশো জন নেওয়া যাবে একটা বংশের ভিতরে চারশো জন লোক পাওয়া এখন উচিত ছিল একে পালা এই কথা ভাইবা যে কেয়ামতের দিন গ্রান্টেড এটা আল্লাহ গ্রান্টি দিতেছেন যে সুপারিশকারী কেয়ামতের দিন তিন দল তার ভিতরে গ্রানটি হাফেজ আলেকজন আল্লাহ লক্ষ জন লক্ষ কতজন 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 একটা উদাহরণ দিম উম হম দিমু ইলিয়াস রহমতুল্লাহ একজন ঠিক না তাবলিগওয়ালা দুনিয়ায় কয়জন কয়জন লক্ষ লক্ষ ঠিক না হম ইলিয়াস রহমতুল্লাহ আলাই কয়জন আচ্ছা সাকসাব রহমতুল্লাহ আলাই কয়জন চিনেন শাকসাবরে চিনেন কে একটা লাভ দেন না লাভ তো দেয় না দিহিত চিনেন চিনেন কে ওনার মুড়ি দাম এই পর্যন্ত কয়জন একজন আল্লাহ লক্ষ লক্ষ লয়ে গেল যদি আপনার সম্পর্ক ওনার সাথে থাকে যদি সম্পর্ক না থাকে তাহলে আপনি আঙ্গুল ধরার সুযোগ পাবেন এই জন্যই আমি কথা শুরু করছিলাম এটা দিয়ে সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাবে আজকে যে আয়োজনটা যাদেরকে সামনে নিয়া এদের সাথে যদি আমাদের সম্পর্ক হয় তাহলে ইনশাল্লাহ আপনি গ্রান্টি তেয়ামতের দিন এদের আঙ্গুল ধরা পার হয়ে যাবে এই জন্য সবার কাছে দরখাস্ত হবে আসেন কত সম্পর্কের পিছিয়ে তো সারাদিন দৌড়াইতে থাকেন আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতে পারি আমরা এটার বিরোধিতা করতেছি না যে আপনি এই সম্পর্কের পিছনে দৌড়ায়েন না কিন্তু দৌড়ান কিন্তু এদের সাথেও নিজের সম্পর্ক জুড়ে এরকম মসজিদের সম্পর্ক আপনার কাজে দিবে আলেম ওলামা আল্লাহ সম্পর্ক যেরকম কাজে দিবে এরকম মসজিদের সম্পর্ক এরকম কোরআনের সম্পর্ক কাজে দিবে এই জন্য আমি বইলা থাকি যদিও আমার এলাকার মানুষ বুঝবে কিনা জানি না জুমার দিন শতবার বলছি এই পর্যন্ত যে আপনি কোরআন করতে পারেন না আমার কোনো আপত্তি নেই আমি আপনাকে এখন শিখতেও বলবো না কিন্তু অবশ্যই বলবো, আপনি একবার নেন একটা চুমা দেন। একটু বুকে রাখেন একটু চোখে লাগান একটু মাথায় রাখেন আর মনে মনে বলেন আল্লাহর কালাম আপনি পড়তে পারি না তাতে কি আসে যায় সম্মান তো করতে পারি তো করতে পারি বালত বাঁচতে পারি তো করতে পারি শ্রদ্ধা তো করতে পারি সম্মান তো প্রদর্শন করতে পারি আপনি ডেলি তো চুমা দেন কোরআন সম্পর্ক কাজে দেবে মসজিদের সম্পর্ক কাজে দিবে আলেম ওলামাদের সম্পর্ক কাজে দিবে এরকম ওলামাদের থেকে শিখেন যে কালকে আমার কোন সম্পর্ক গুলা কাজে দিবে দেখবেন যে ক্ষুদ্র একটা সম্পর্কের কারণে আপনাকে আল্লাহ পারে লাগায় দিছে কসম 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 শুধু আপনি এই নিয়াতে রাস্তায় চলতে চলতে আপনার চোখের সামনে একটা পিন নজরে পড়ছে পিন পিনচিন আপনি এটা ভাবছেন যে হয়তো কারো পায়ে লাগতে পারে শুধু এতটুকু কাজের কারণে হতে পারে কালকে আল্লাহ আপনাকে পারে লাগায় ওরা থেকে শিখেন জীবনটা কিন্তু ছোট আমি জীবিত আছি এখন যতটুকু না প্রচার হয়েছে আমি ময়রা গেছি এন্টার প্রচার কিন্তু এক সপ্তাহ আগে একশো কোঠি গুণ বেশি হয়েছে শুধু একজনেরই বিউস হইসে পঁচিশ মিলিয়ন আড়াই কোঠি চব্বিশ ঘন্টা শুধু ময়রা গেল আমি মরা গেছি আপনি আর আমিও একদিন বেড়া যাব হয়তো এইবার একটা মিথ্যা হয়েছে সামনেরটা হয়তো শক্ত হয়ে গেছে আপনাদের কাছে আমার হাত জোর বা কাজ এই সম্পর্ক খুব বাড়ায় আর যতদিন না করতে পারি ততদিন কম সে কম ফারের সম্পর্ক জুড়ি আল্লাহর কাছে মাপ চাইতে চাবেন তো বুঝাইতে পারলাম বুঝলেন তো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন